এর সাথে পাইপ আছে তিন ধরনের পাইপ, মূলত দুই ধরনের পাইপ দিয়ে আমরা, একটা জাপানি একটা জার্মানি পাইপ। এগুলো 300 থেকে 400 PSI পর্যন্ত ক্ষমতা থাকে। তো এগুলি খুবই উন্নত মানের পাইপ। এক্সট্রা একটু পাইপ দিয়ে দিচ্ছি ভ্যাকুয়ামের জন্য, যদি প্রয়োজন হয় উনি ইউজ করবেন। সাথে দুইটা ক্লাম আছে, দুইটা এসে এই সিলিন্ডার ফিক্স করার জন্য দুইটা ইউ ক্লাম, দুইটা ইউ ক্লামের সাথে দুইটা সাপোর্ট I ক্লাম, আর একটা এক্সট্রা ক্লাম দেওয়া হয়েছে কিটটা ফিক্স করার জন্য। এর বাইরে রয়েছে চারটি অ্যাটাচমেন্ট সেট, এগুলো কার্বোরেটরের ভিতরে সেটিং, এগুলো প্রয়োজন হয় সেট করার জন্য। একটি টি, একটি ডব্লিউ, একটি নজেল আছে ব্রাশের, একটি আই আছে। তো এগুলো কার্বোরেটরের ভিতরে সেট অ্যাটাচমেন্ট সেট, এগুলো প্রয়োজন হয়, এগুলো ছাড়া সেট আপ করা সম্ভব না। আছে চারটি 10 নম্বর নাট বোল্ট, এগুলো সিলিন্ডার ফিক্স করার জন্য কাজে লাগবে।